আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি তৈরি করব ট্যাংরা মাছের তেল ঝাল। এই জন্য ব্লেন্ডারে আমি রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ ও কাঁচামরিচ ব্লেন্ড করে নেব। এখন আমি ট্যাংরা মাছগুলোর মধ্যে একটু হলুদ লবণ মেখে সুন্দর করে ভেজে নেব। এখন আগে থেকে বেটে রাখা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলাটাকে কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। 1 চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিব। এখন কষানো মশলার মধ্যে যতটুকু পানি প্রয়োজন আমি অতটুকু পানি দিয়ে ধুন্দুলগুলো ছেড়ে দিব। ধুন্দুলগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। ধুন্দুলটা হয়ে আসলে এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর আগে থেকে ভেজে রাখা সেই ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিট রান্না করব। রান্না হয়ে গেলে নামিয়ে পরিবেশন করব। এই তো হয়ে গেল আমাদের মজাদার ট্যাংরা মাছের তেল ঝাল। আল্লাহ হাফেজ।